তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, শেখ হাসিনা সরকারের নেতৃত্বে গত পনেরো বছরে গণমাধ্যমের প্রসারই প্রমাণ করে সরকার গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করে না। প্রতিমন্ত্রী গতকাল রাজধানী ঢাকার গুলশান ক্লাবে নোয়াবের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সংবাদপত্র সম্মাননা প্রদান অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। মোহাম্মদ আলী আরাফাত বলেন, উদ্দেশ্য প্রণোদিত সাংবাদিকতা সমস্যা তৈরি করে। তিনি বলেন, সব তথ্যই সবসময় সত্য নয়, অনেক সময় মিথ্যা এবং অপতথ্য দিয়েও সংবাদ প্রচার বা প্রকাশ করা হয়। একটি সংবাদ একটা দেশের ভাবমূর্তি তুলে ধরে, তাই অবশ্যই গণমাধ্যমের যে কোনো বিষয়ে সত্য তথ্য দিয়ে দায়িত্বের সঙ্গে সংবাদ প্রচার করা উচিত। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী বলেন, যে কোনো গঠনমূলক সমালোচনাকে সরকার স্বাগত জানায়, তবে সেই সমালোচনা যেন কোনো অপতথ্যের বেড়াজালে বন্দী না থাকে।
There are some challenges in our media environment. I don't deny that. We are working on it to try to improve it and fix it. And I'm always open to the criticism, opinion. We, we try to interact and engage and listen to the, you know, the stakeholders' opinion. We try to do it together. That is our commitment. See, the government headed by the Honorable Prime Minister Sheikh Hasina in last fifteen years, you saw the exponential growth of the media. Why did that happen? If the government had any intention or ill, ill intention to control the media, then the first thing you would do, you, you would not want to increase the numbers, because the more the numbers is difficult to control. So that you let the media grow, that by itself is a reflection of your commitment to media freedom.
এর আগে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে প্রকাশিত চারটি এবং পঁচিশ বছরের বেশি সময় ধরে প্রকাশিত দুইটি দৈনিক সংবাদপত্রকে সম্মাননা জানানো হয়।